নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে, ফুটন্ত গরম জলে সাবু দিয়ে। রেসিপিটি দেখতেও যতটি সুন্দর আর খেতেতে একদম অসাধারণ হয়, ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে খায়। আর এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু দারুণই মজার। একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবেন ঝটপট করে। আর এখন করে তার সাবু খাওয়া তো উঠে গেছে বললেই চলে। তো আমি যেইভাবে সাবুটা বানিয়ে দেখাবো সেইভাবে যদি আপনারা সাবুটা বানান তাহলে বাড়ির সকলে খেয়ে কিন্তু খুব প্রশংসা করবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই আমি সাবুটা সেদ্ধ করে নেব। এই যে আমি এখানে 150 গ্রাম সাবু নিয়েছি, আর সাবুটা আমি কিন্তু বড় দানারই নিয়েছি। সাবুটা কিন্তু আপনারা বড় দানারই নেবেন, তাহলে রেসিপিটা খেতে দারুণ লাগবে। আর হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এই সাবুটা কিন্তু ভিজিয়েও রাখতে পারেন, আর যদি হাতে না সময় থাকে তাহলে এটা গরম জলে সেদ্ধ করে নেব। আমি এখন এটা গরম জলে সেদ্ধ করে নিচ্ছি। এবার দেখুন এই যে ফুটতে শুরুও করে দিয়েছে। আর আমি এটা বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করব না, নাম 1-2 মিনিটের মতো হলেই হয়ে যাবে। দেখুন কি সুন্দর সাবুটা মোটা মোটা দানাটাই ঠিক আছে। এবার আমি কিন্তু এটা নামিয়ে দেব, দিয়ে এটা আমি ছেঁকে নেব। এই যে আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। সবটা একবারে ধরবে না, এটা আর একবার আমি ছেঁকে নেব। জলটা এইভাবে ঝরিয়ে নিতে হবে। এটা একটু আমি ঠান্ডা জল দিয়ে এটা আমি পরিষ্কার করে কিন্তু ছেঁকে নেব। এটা আমি পরিষ্কার করে জলটা ছেঁকে নিয়ে আমি প্লেটে ঢেলে নেব। এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। আমি কড়াতে এখানে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি এখানে কাজু। এগুলো আমি ভালো করে ভেজে নেব। এগুলো খুব বেশিক্ষণ ভাজবো না, 1-2 মিনিট হলেই হয়ে যাবে। এটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি।
আবারও কড়াতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এটাও আমি অল্পই ভাজবো, খুব বেশি ভাজবো না। আমার সুজিটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি এই যে সাবুটা আমি যে জল ঝরিয়ে রেখেছিলাম, দেখুন একটু চিটা চিটা ভাব আছে, কিন্তু এটা থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু বেশ সোটা সোটাই আছে। এটা এবার আমি কড়াতে দিয়ে দেব। আবার এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, দেখুন যেমন পুরো মনে হবে যেমন বোঁদে, যেমন সাদা বোঁদে সেরকম ঠিক দেখাচ্ছে। দেখুন সোটা সোটা রয়েছে। এটা আমি খুব বেশি ভাজবো না, আমার ভাজা হয়েই এসছে। এটাকে এবার আমি তুলে নেব। এবার কড়াতে দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, আপনারা চাইলে লিকুইড দুধ নিতে পারেন, গরুর দুধও নিতে পারেন, তাও হবে। এটা এইভাবে আমি দিয়ে দেবো, তাহলেই গরম জলে একদম গুলা হয়ে যাবে পরিষ্কার করে। আবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে এটাকে আমি একটু ঘন করে নেব। এটা ফুটছে এই অবস্থায় কিন্তু আমি দুটো এলাচ তুলে দেবো। এলাচ দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। এটা আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আগের থেকে আমার আর একটু দেখুন ঘন হয়েও আসছে। এই অবস্থায় এই যে আমি সুজি আর সাবু যে ভেজে রেখেছিলাম সেটা তুলে দিচ্ছি। আবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি যে কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে নারকেলকে কুড়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা চাইলে আপনারা দিতেও পারেন নাও পারেন। পায়েসটা কিন্তু না দিলেও খেতে ভালো লাগবে। তো পায়েস মানেই তো নারকেল না দিলে কিন্তু ভালো লাগে না, সেজন্য আমি এটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। দিলে পায়েসটা কিন্তু খেতে দারুণ লাগে। আমি এখানে হাফ বাটির মতো চিনি দিচ্ছি। যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই মতনই আপনারা চিনিটা দেবেন।
দিয়ে এটাকে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এটাকে আমি 10 মিনিটের মতো জাল দিয়ে নেব, তাহলে কিন্তু আমার একদম পায়েসটা রেডি হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে আর আমার একদম পায়েসটা রেডি হয়ে গেছে। দেখুন, আমি আর বেশি ঘন করব না, তাহলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর আরো জমে যাবে। এইটাই ঠিক হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, এখনই তো দেখে জিভে জল চলে আসছে। এটা যদি একবার বানিয়ে খান না, বারবার খেতে চাইবেন, সারা জীবনে মুখে স্বাদ লেগে থাকবে এই পায়েসটা খেলে। এবার এটা আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার একদম পায়েস রেডি হয়ে গেছে। দেখুন পায়েসটা ঠিক এইরকমই হবে, খুব গাঢ় না আর খুব পাতলাও না। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। দেখুন এখনই তো আমার জিভে জল চলে আসছে। আর এইভাবে যদি পায়েস বানিয়ে বাড়ির সবাইকে খান না, সবাই খুব খুশি হয়ে যাবে। ছোট বড় আমরা কিন্তু সবাই পায়েস খেতে পছন্দ করি। আমি যেইভাবে বানালাম এইভাবে কিন্তু অবশ্যই একবার বাড়িতে পায়েস বানিয়ে সবাইকেই খাওয়াবেন। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন এই পায়েসটা খেলে কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে। অবশ্যই কিন্তু আমার রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমার সাবুর পায়েস রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি এখন একটু খেয়েই দেখি, খেতে খুবই ভালো লাগবে। সত্যি বন্ধুরা, এবার দারুণ খেতে হয়েছে। এই পায়েসটা করে খেলে সারা জীবন মুখে লেগে থাকবে, এত টেস্টি হয়েছে। এটা এক বাটিও মন ভরবে না, মনে হবে 2-3 বাটি খেয়ে নি, দারুণ টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। আর বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা দেখতে পাবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।